Welcome to information hub. 2024 Lok Sabha ভোটে কোন বুথে কোন প্রার্থী কত ভোট পেয়েছেন জানতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি বর্ধমান পূর্ব লোকসভা ও বর্ধমান দুর্গাপুর লোকসভার সকল বিধানসভার সকল বুথের রেজাল্ট জানতে পারবেন। এখন দেখে নেব কিভাবে এই রেজাল্ট জানবেন।
এটা হচ্ছে ফাইনাল রেজাল্ট শিট। এটা 38 বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে। এই রেজাল্ট দেখার জন্য আপনাদের বিধানসভা কেন্দ্রের নাম এবং পোলিং স্টেশনের নম্বর জানতে হবে, অর্থাৎ বুথের নম্বর। এই নম্বরটা আপনাদের বুথে লেখা ছিল এবং এটা ভোটার লিস্টেও আছে এবং আপনার যে ভোটার স্লিপ দেওয়া ছিল সেখানেও লেখা আছে। বিধানসভা অনুযায়ী প্রত্যেকটা বুথের অনুযায়ী এই রেজাল্ট আছে। যেমন 1 নম্বর পোলিং স্টেশন ওয়াসিম সরকার 287টা পেয়েছে, নীরব খা 79টা পেয়েছে, শর্মিলা সরকার 454টা পেয়েছে এবং টোটাল ভোট 835টা পেয়েছে এবং নোটাতে 3টে, টোটাল 838টা ভোট হয়েছে। এই যে 838টা ইভিএমে যে ভোট হয়েছিল সেই ভোটের রেজাল্ট, যে পোস্টাল ব্যালটের ভোট কিন্তু আলাদা করে পার্ট টুতে গণনা করা হয়েছে। এইভাবে বিধানসভা ভিত্তিক একে একে পোলিং স্টেশন নম্বর অনুযায়ী প্রত্যেকটা রেজাল্ট এভাবে দেওয়া আছে। এভাবে আপনারা 266টা পার্টিরই দেওয়া আছে এবং টোটাল ভোট অসীম সরকার পেয়েছে 81,294টা, শর্মিলা সরকার পেয়েছে, ডক্টর শর্মিলা সরকার পেয়েছে 1,02,656। এইটা হচ্ছে বিধানসভা ভিত্তিক, অর্থাৎ 268 বিধানসভায় পেয়েছে বর্ধমান পূর্বের মধ্যে। এবার প্রত্যেকটা বিধানসভার কিন্তু আলাদা আলাদা করে এবং বুথ ভিত্তিক আলাদা আলাদা করে দেওয়া আছে। এই যে ভিডিওতে আজকে দেখলেন, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা পিডিএফ লিঙ্ক পাবেন। সেখানে বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের প্রতিটি যে বুথের রেজাল্ট আপনারা দেখতে পারবেন। পরবর্তীতে আমরা অন্যান্য যে লোকসভার আছে তার বুথ ভিত্তিক ফলাফল আপলোড করে দেবো, সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন। যদি কোনো বুঝতে অসুবিধা হয় বা ডাউনলোড করতে না পারেন তাহলে কমেন্ট করে জানাবেন, আমরা সেই বিষয়ে জানিয়ে দেব। পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন। ধন্যবাদ।